বিষয় খুব ভাইটাল। আমানত এত গুরুত্বপূর্ণ কেন? আচ্ছা, একটা কথা বলি, আপনি বলছেন যে আমাদের গ্রামে শান্তি নাই, অশান্তি আর অশান্তি কেন জানেন? এটা মূল টার্গেট, মূল সূক্ষ্ম বিষয় আমানত না থাকার কারণে। আপনার মসজিদে আপনি নামাজ পড়তে যাচ্ছেন, 5 জন 10 জন মুসল্লি যাচ্ছে, নামাজ পড়ছে, আরে আল্লাহওয়ালা মানুষ, মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে। এরপরে বলছি ভাই 10,000 টাকা তোকে রাখতে দেবো, তো মনে মনে বলছে না 10,000 টাকা রাখা যাবে না। আপনি সন্দেহ করছেন 10,000 দিব, পাবো কিনা পাবো আল্লাহ জানে। তার মানে আমি বুঝতে চাচ্ছি বা বুঝেছি যেটা, যে বর্তমানে দাড়িওয়ালা মুসল্লি অভাব নাই, টুপিওয়ালা মুসল্লির অভাব নাই, কিন্তু প্রকৃত আমানতদার মুসলমানের অভাব আছে। আমানতদার মুসলমান আপনি চয়ন করুন, কাকে রাখবেন, কাকে আপনি দায়িত্ব দিবেন। যাকে দিচ্ছেন আপনি পাঁচবার ভাবছেন ঠিক দায়িত্ব পালন করবে তো। আপনার মধ্যে একটা ধারণা, কুধারণা আসছে, কেন সমাজে অশান্তি, কেউ ভালো নাই, কাকে আপনি ভালো বলবেন? এবার আমি যে আয়াতটা ধরেছি, আয়াতটার দিকে আপনি লক্ষ্য করুন, আল্লাহ তাআলা কি বলছেন এ ব্যাপারে আমানত সম্পর্কে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদারেরা, লা তাখুনুল্লাহ ওয়ার রাসূল, তোমরা আল্লাহ এবং তার রাসূলের খেয়ানতি করবে না। আল্লাহ এবং তার রাসূলের খবরদার খেয়ানতি তোমরা করবে না। এবার আমরা বলি খেয়ানত কিভাবে হয়, আল্লাহ এবং রাসূলের খেয়ানত আমরা কিভাবে করছি? আমার আল্লাহ প্রথম অংশে বললেন, যারা তোমরা ঈমানদার বলে দাবি করো, তোমরা শুনে নাও, তোমরা আল্লাহ এবং রাসূলের খেয়ানতি করবে না। এটা খেয়ানত কিভাবে? মুফাসসিরগণ তাফসীর করছেন, আল্লাহ এবং তার রাসূলের খেয়ানত কি করা হয়? তার মানে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলো আইন এবং বিধিবিধান দিয়েছেন, যেগুলো আমাদের আদেশ করেছেন, যেগুলো আমাদেরকে নিষেধ করেছেন, এক কথায় আল্লাহর কোরআনে যে আইন বাস্তবায়ন করতে হবে, যে আল্লাহ তাআলা যে হুকুমগুলো আছে ওগুলো আমাদেরকে মেনে নিতে হবে। আপনি বলবেন আমি ইচ্ছা মতন মানবো, আমার যেটা মনে জাগে মানবো, আর মনে যেটা জাগে না আমি মানবো না, আমার সুবিধা অনুযায়ী মানবো আর বাকিটা মানবো না। আমার আল্লাহ বলছেন তাহলে এটা কিন্তু খেয়ানত করা হবে।
এক কথায় আল্লাহ যেগুলো আমাদেরকে আদেশ করেছেন কোরআনে, সমস্ত কিছুকে মানতে হবে। যদি না মানা হয় তাহলে এটা আপনি আমানতের খেয়ানতি করলেন। এরপরে নবীর সঙ্গে খেয়ানত, নবী যেটা আমাদেরকে বলেছেন ওটাকে মানতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা বলছেন, নবী তোমাদের যেটা দেয় ওটাকে তোমরা মেনে নেবে, যেটা তোমাদেরকে ছাড়তে বলে, তোমাদেরকে যেটা নিষেধ করে ওটা তোমরা সঙ্গে সঙ্গে বর্জন করবে। এটা হচ্ছে এটা মেনে নেওয়া, আমানত রক্ষা করা। আর যদি আল্লাহ এবং রাসূলের আদেশগুলো নিষেধগুলোকে যদি আমরা টোটালি দিক নির্দেশনা নিয়ে না চলে, তাহলে এটা আমানতের খেয়ানতি করা হবে। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মরার পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? কবরের মাঝে কি দিব জবাব? কবরের মাঝে কি দিব জবাব? মুনকির নাকিরের তরে। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মরার পরে? কি হবে গো মৃত্যুর পরে? তার মানে আমরা মুসলমান, কোরআন এবং হাদিসকে পক্ষানুরূপে আমাদেরকে মেনে চলতে হবে। এটাই হলো আমাদের জন্য আমানত। আর যদি কোরআন এবং হাদিসকে না মানি, আল্লাহ এবং তার রাসূলকে না মানি, তাহলে এটা আমানতের খেয়ানতি হবে। এরপরে আল্লাহ বলছেন, ওয়াতাখুনু আমানাতিকুম, এবং তোমাদের নিজেদের মধ্যে আমানতের খেয়ানত করবে না। তোমরা এক অপরে যে আমানতগুলো আছে, যার যেটা আমানত আছে সেই আমানত তোমরা কেউ খেয়ানতি করবে না। এটা এক অপরের আপনার কিনা যদি আমানত কেউ রাখে, কেউ যদি দেয়, খবরদার মুসলমান, তোমরা কোনো সুযোগ তোমরা নিও না। যার যেটা প্রাপ্য আপনার নিজেদের মধ্যে, কোনো ভাই যদি তোমাকে কোনো দায়িত্ব দেয়, দায়িত্ব অর্পণ করে, কোনো কেউ যদি তোমার প্রতিবেশী মাল রাখতে দেয়, কোন ব্যক্তি যদি তোমাকে নির্ভরযোগ্য হিসাবে কোনো দায়িত্ব অর্পণ করে, দায়িত্ব হিসাবে কাজ দেয়, তাহলে তোমরা নিজেদের মধ্যে খবরদার আমানতে খেয়ানতি করবে না।
কাকে আপনি আমানত রাখবেন, কে আমানত রক্ষা করে? আপনি মসজিদে কোন সর্দার মোড়লকে কোনো দায়িত্ব দিবেন, তাও ভাবছেন যে ও ঠিক মতন করবে কিনা, ভাবছেন পাঁচবার। আপনি এলাকা জুড়ে আপনি আমানতদার মুসলমান খুঁজে পাচ্ছেন না, কাকে দিবেন হে দায়িত্বটা, কে চালাবে ইমানদারির সাথে? কারণ সবাই তো এখন অমানুষ হয়ে গেছে, অমানুষ না, সবাই অমানুষ হয়ে গেছে। যাকে আপনি বিশ্বাস করছেন যে ও আমার উপকার করবে, তার আগে দেখে নেন ও আপনার গোড়া কেটে বসে আছে। যাকে আপনি বিশ্বাস করছেন, আশা রাখছেন যে ও আমার উপকার করবে, দেখছেন যে আপনার ভাবনা চিন্তার আগে ও গোড়া কেটে বসে আছে, আপনার সামনে খুব বলছে। প্রকৃত মানুষ চিনা খুব কায়দা, খুব অভাব। আপনি যাকে বলছেন যে মানুষ, আসলে প্রকৃত মানুষ আপনি কোথাও খুঁজে পাবেন না। আর প্রকৃত মানুষ না পেলে আপনি আমানতদার কিভাবে পাবেন? প্রকৃত মানুষ পাবেন তো তারপরে আপনি আমানতদার চাপাবেন, তো আপনি আমানত রক্ষা হবে, নচেত হবে না। কাকে বলবেন আপনি? মানুষের অভাব, কাকে আপনি দায়িত্ব দিবেন? আপনি বারবার টেনশনে আছেন, আমানতদার মুসলমান খুব পাওয়া মুশকিল আছে। আপনাকে একটা কথা বলবে তো আর একটা কাজ করে বসে থাকবে, একটা কাজ দিবেন তো আর একটা কাজ করে বসে বসে থাকবে। যদি ওর লাঠির গরম থাকে তো আপনি আর ঠেকাতে পারবেন না। খুবই মুশকিল আছে আজকালকার মুসলমানদের মধ্যে আমানতদার মুসলমান পাওয়া খুব মুশকিল আছে। ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই। ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই। আকাশ চুম্বি দালান কোঠা এই শহরে ভরা, মানুষ গলি হৃদয় যেন পাথর দিয়ে গড়া, হাইরে পাথর দিয়ে গড়া। আকাশ চুম্বি দালান কোঠা এই শহরে ভরা, মানুষ গলি হৃদয় যেন পাথর দিয়ে গড়া, হাইরে পাথর দিয়ে গড়া। মাটির মানুষ হইয়া যেন মাটির মানুষ হইয়া যেন মাটির ছিটানায়, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই। এই শহরে ইটের জুড়ে এমন করে গাথা, মানুষগুলির মনটা যেন মিলে গেছে সেথা, হাইরে মিলে গেছে সেথা। ইট পাথরের দালান গুলি যেমন করে গাথা, মানুষগুলি মনটা যেন মিলে গেছে সেথা, হাইরে মিলে গেছে সেথা। মাটির মানুষ হইয়া যেন, মাটির মানুষ হইয়া যেন মাটির ছিটানায়, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই। ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাবো বলো কাদা মাটির মানুষ ভাই। তাহলে প্রকৃত মানুষ আপনি খুঁজে পাচ্ছেন না, কোথায় প্রকৃত মানুষ পাবেন? যতক্ষণ আপনি প্রকৃত একজন ইমানদার মানুষ আপনি না পাবেন, ততক্ষণ পর্যন্ত আপনার আমানত আপনি ঠিক মতন বহাল পাবেন না। এই জন্য আমার আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। যারা তোমরা আমানতদার, আমানত তোমাদেরকে রাখা হবে, তোমরা ঠিক মতন আমানতটা বুঝিয়ে দেবে, আমানতদার আমানতের হকদার তোমরা বুঝিয়ে দেবে। যার যেটা পাওনা আছে, যার যেটা আপনার কিনা কাজ আছে, তোমাকে অর্পণ করা হয়েছে, ওগুলো তুমি ঠিকভাবে তুমি বুঝিয়ে দেবে। এবার বলুন, আল্লাহ এবং তার রাসূলকে আমরা ভালোবাসি, তাই তো? কথা বলবেন হ্যাঁ না? আল্লাহ এবং রাসূলকে ভালোবাসি, ভালোবাসি না? ভালোবাসেন। তো বিষ্ণু বলছেন যে কেউ যদি আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা পেতে চায়, তাহলে তাকে তিনটা কাজে সবসময় ভালোভাবে করতে হবে। তিনটা কাজ। দেখেন না, 2-4 দিন আগে, এখন আপনাদের এদিকে নেটওয়ার্ক আছে মনে হচ্ছে, কিন্তু আমাদের এটা তো মালদা পড়ছে না।